আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম। তো আজকে আলোচনা করতে যাচ্ছি পত্রিকা পড়া নিয়ে এবং পত্রিকা পড়ার যে সঠিক পদ্ধতি আছে সেটা নিয়ে। তা আমরা জানি আমাদের যে কোনো পরীক্ষার জন্য, হোক সেটা প্রিলি অথবা হচ্ছে লিখিত, যে কোনো পরীক্ষার জন্য পত্রিকা পড়া এবং পত্রিকা পড়ার হচ্ছে অভ্যাস একটি গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কেননা এটি আপনার প্রিলিমিনারি এবং লিখিত উভয় পরীক্ষার ক্ষেত্রে অনেক অনেক বেশি সহায়ক। যেটার যে বাস্তবিক উদাহরণ যদি আমি বলি, একদম রিসেন্টলি যে 46তম bcs লিখিত পরীক্ষা হয়ে গেল, যেখানে বাংলাদেশ বিষয়াবলী এবং আন্তর্জাতিক বিষয়াবলীর যে প্রশ্নগুলো যদি আপনি দেখেন, তো এক্ষেত্রে যারা নিয়মিত হচ্ছে পত্রিকা পড়ে তারা কিন্তু এই টপিকগুলো খুব ভালো করে লিখতে পারবেন। এটা কিন্তু অনেক প্রশ্ন ছিল হচ্ছে গতানুগতিক যে প্রশ্নগুলো আসে তার থেকে বাইরে। সো এক্ষেত্রে যারা প্রতিনিয়ত পত্রিকার সাথে নিজের একটা সম্পর্ক তৈরি করেছেন, তো তারা হচ্ছে আপনার এই টপিকগুলো খুব ভালো লিখতে পেরেছেন বলে আমি মনে করি। তো হচ্ছে আজকে যে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোন পত্রিকা পড়বেন, কোথা থেকে এই পত্রিকাগুলো পাবেন, কোন কোন পত্রিকার কোন কোন পাতাগুলো পড়বেন, কিভাবে পড়বেন এবং সর্বোপরি হচ্ছে পত্রিকা পড়লে আপনার কী কী সুবিধা হবে। তো আসুন শুরু করি। তো প্রথমেই আসা যাক কোন কোন পত্রিকা আপনি পড়তে পারেন। তো আমি ব্যক্তিগতভাবে হচ্ছে প্রথম আলো এবং ডেইলি স্টার এই দুইটা পত্রিকা প্রিফার করি এবং এক্ষেত্রে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো হচ্ছে যে কোনো পত্রিকা পড়তে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার কোথা থেকে হচ্ছে এই পত্রিকাগুলো আপনি পাবেন। তো দেখা যায় যে একটা পত্রিকার দাম 12 টাকা বা 15 টাকা। সো এটা অনেকের জন্য হচ্ছে বার্ডেনসাম হয়ে যায়। সো এক্ষেত্রে হচ্ছে আপনি চাইলে অনলাইনে বিভিন্ন পত্রিকার পিডিএফ পাওয়া যায়। সো আপনি ওই পিডিএফগুলো হচ্ছে আপনার থেকে হচ্ছে আপনার পত্রিকা পড়তে পারেন। 3 নম্বর হচ্ছে কোন কোন পাতাগুলো পত্রিকার পড়বেন। তো এক্ষেত্রে আমি প্রিফার করি প্রথম পাতা, শেষ পাতা, অর্থ বাণিজ্য রিলেটেড যে পাতাটা সেটা, আন্তর্জাতিক পাতা, এডিটোরিয়াল পাতা। এই পাতাগুলো আপনার পড়লেই আপনার হবে। যেহেতু একটা পত্রিকা অনেকগুলো পাতা থাকে, 12টা বা 16টা, সো অনেক আপনি চাইলে কিন্তু সব পাতা আপনি পড়তে পারবেন না, আর আপনার সবগুলো আসলে দরকারও নেই। সো আমি মনে করি যে এই পাতাগুলো পড়লেই আপনার হয়ে যাবে।
কিভাবে পড়বেন? সো কিভাবে পড়বেন এক্ষেত্রে হচ্ছে আমি বলবো যে পত্রিকার জন্য প্রথমত একটি আলাদা একটা নোট খাতা বা হচ্ছে একটা খাতা তৈরি করুন, এবং সেখানে হচ্ছে প্রথম পাতা, শেষ পাতা, অর্থ বাণিজ্য রিলেটেড পাতা এবং আন্তর্জাতিক পাতা, এই চারটি পাতার যে গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো আছে, হ্যাঁ, সেগুলো আপনি টুকে রাখুন। এবং এর পাশাপাশি যে আপনার এডিটোরিয়াল যে পাতাটা আছে, এডিটোরিয়াল পাতা থেকে আপনি দুইটা কাজ করতে পারেন। প্রথমত হচ্ছে এডিটোরিয়াল পাতা, যে কোনো একটা এডিটোরিয়াল পড়ুন। পুরো এডিটোরিয়াল দেখা যায় অনেকগুলো শব্দের, 1000 2000 শব্দ বা তার বেশি শব্দ থাকতে পারে। সো ওই শব্দটাকে আপনি হচ্ছে 200 শব্দের মধ্যে নিয়ে আসুন বা 100 শব্দের মধ্যে কনভার্ট করে নিয়ে আসুন। এর ফলে কি হবে, আপনার যে হচ্ছে সামারি লেখার যে দক্ষতা বা যে কোনো লেখা গুছিয়ে লেখার যে হচ্ছে দক্ষতা অনেক বেশি বৃদ্ধি পাবে, আপনার ফ্রি হ্যান্ড রাইটিং অনেক বেশি ডেভেলপ হবে। আর এক্ষেত্রে আরেকটা কাজ করবেন, এডিটোরিয়াল থেকেই হচ্ছে আপনি যখন বাংলা পত্রিকা পড়বেন তখন বাংলা টু ইংলিশ অনুবাদ করবেন, আবার যখন ইংলিশ পত্রিকা পড়বেন ইংলিশ টু বাংলা অনুবাদ করেন। তো এই যে প্র্যাকটিসটা, এটা নিয়মিত করতে থাকেন, এর ফলে হচ্ছে আপনার অনুবাদের ওপর তথা ভাষান্তরের ওপর একটা ভালো দক্ষতা তৈরি হবে এবং আপনি যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা অনেক বেশি ভালো করবেন। কেননা আমরা জানি যে আমাদের যে কোনো চাকরি পরীক্ষায়, লিখিত পরীক্ষায় অনুবাদ কিন্তু একটা কমন প্রশ্ন। সো আপনি এক্ষেত্রে কিন্তু আপনার এই আপনার প্র্যাকটিসটা সেখানে কাজে লাগবে। এবং এর পাশাপাশি আমরা যদি bcs এর সিলেবাস দেখি, সেক্ষেত্রে হচ্ছে আপনার 70 মার্কের হচ্ছে অনুবাদের উপর থাকে, তো ইংলিশে হচ্ছে 20 50 থাকে আর বাংলাতে 20। সো এই যে 70 মার্ক হচ্ছে কিন্তু আপনাকে ভালো মার্ক ক্যারি করতে সাহায্য করবে যখন আপনি এটা প্র্যাকটিস করবেন। তাছাড়া হচ্ছে আপনার যে রচনা লেখা, রচনা লেখার ক্ষেত্রে কিন্তু এটা অনেক বেশি সহায়ক ভূমিকা পালন করবে। সবশেষে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে আপনি যে পত্রিকা পড়বেন এর ফলে আপনার কি কি হচ্ছে আপনার লাভ পাবেন বা কি কি সুবিধা হবে আপনার। প্রথমত হচ্ছে আমি অলরেডি আলোচনা করেছি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল, আপনার যে হচ্ছে যে কোনো লেখা আপনি লিখতে পারবেন, গুছিয়ে লিখতে পারবেন, আপনার ফ্রি হ্যান্ড রাইটিং অনেক বেশি ডেভেলপ হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার হাতের লেখা যেটা আছে, আপনার নিয়মিত লেখার ফলে আপনার হাতের লেখা হচ্ছে ডেভেলপ হবে। তৃতীয়ত হচ্ছে আপনি যে কোনো লেখা আপনি গুছিয়ে লিখতে পারবেন। তো প্রশ্ন অনেক সময় দেখা যায় হচ্ছে কমন আসে না, কিন্তু আপনার যদি মিনিমাল নলেজ থাকে যে কোনো প্রশ্ন সম্পর্কে, সেটা কিন্তু আপনি অনেক বড় করে লিখতে পারবেন, আবার সেই প্রশ্নটা চাইলে অনেক ছোট করেও লিখতে পারবেন এই অভ্যাস গড়ার মাধ্যমে। সর্বোপরি হচ্ছে আপনার লেখার মান অনেক বেশি ডেভেলপ হবে, অনেক বেশি তথ্যবহুল হবে এবং হচ্ছে আপনি অন্য আপনার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে তার থেকে অনেক বেশি মার্কস ক্যারি করবেন বলে আমি আশাবাদী। তো সবাইকে ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করলাম।